আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে সিঙ্গারা পেঁয়াজটা দিতে হয়। প্রথমে এইভাবে ভাঁজ দিয়ে তারপরে আর একটা ভাঁজ দিতে হবে, দিয়ে একটু চেপে দিতে হবে। হরে কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ, আমি সদানন্দ সঞ্জয় দাস, শ্রীধাম মায়াপুর, মায়াপুর বেকারি থেকে আপনাদের সকলকে জানাচ্ছি কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। হরে কৃষ্ণ। এখন আমরা সকাল সকাল বানাচ্ছি আপনাদের জন্য সিঙ্গারা মহাপ্রসাদ। আমাদের সিঙ্গারা মহাপ্রসাদের মধ্যে কি কি আছে আপনারা সেটা দেখে নিন। এখানে আছে আলু, গ্রিন মটর আর অন্যান্য বিভিন্ন ধরনের মশলা। প্রতিদিন সকাল 9টা থেকে আপনারা এখানে সিঙ্গারা প্রসাদ পেতে পারেন। আমরা যারা ইসকনের ভক্ত আছি তারা হয় বাইরে কোথাও কোনো কিছু খেতে পারি না। আমরা যদি কেউ বাড়িতে ইচ্ছা হয় যে অনেক সময় সমোসা খাওয়া বা সিঙ্গারা খাওয়ার, তো আমরা অনেকে চাইলেই বানাতে পারি না, কারণ আমরা অনেক সময় সিঙ্গারা পেঁয়াজটাও দিতে জানি না। তো আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে সিঙ্গারা পেঁয়াজটা দিতে হয়। প্রথমে এইভাবে ভাঁজ দিয়ে তারপরে আর একটা ভাঁজ দিতে হবে, দিয়ে একটু চেপে দিতে হবে। আমি আপনাকে আরেকবার দেখাচ্ছি, একটু দেখে নিন। প্রথমে প্রথম ভাঁজ দিয়ে তারপরে সিঙ্গারা দিতে হবে, আলু দিতে হবে, তারপরে একটা ভাঁজ দিলেন, তারপর আর একটা ভাঁজ দিলেন। আমাদের মায়াপুর বেকারিতে আপনারা মাত্র 10 টাকাতে সিঙ্গারা প্রসাদ পেতে পারেন। আপনারা সিঙ্গারা বাদেও মায়াপুর বেকারিতে পাবেন খাজা, চানাচুর, মশলা মুড়ি, নিমকি, মোয়া, বিস্কুট, বিভিন্ন ধরনের ব্রেড, বান, ময়দার ব্রেড, আটার ব্রেড, অন্যান্য ড্রাই ফ্রুট জাতীয় অনেক কিছু আপনারা এখানে পাবেন। এছাড়াও যারা বার্থডে কেক নিতে চান তারা আমাদের দোকানে ক্রিম কেকের জন্য অর্ডার দিতে পারেন। এছাড়াও ম্যারেজ অ্যানিভার্সারির কেকও আমরা বানানো অর্ডার দিলে বানিয়ে দিই। এটা সম্পূর্ণ দীক্ষিত ভক্ত দ্বারা বানানো হয়। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের সাথে আমরা শেয়ার করে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 8145840470। আপনারা যদি আমাদের মায়াপুর বেকারিতে আসতে চান তাহলে আপনাকে প্রথমে মায়াপুর কমিউনিটি হসপিটালে আসতে হবে। আমাদের দোকানটা হচ্ছে তা মায়াপুর কমিউনিটি হসপিটালের ঠিক অপোজিট।